নমস্কার বন্ধুরা, আবারও একটা রেসিপি নিয়ে চলে এলাম। ইলিশ মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট বানাবো। তো রেসিপিটা কিভাবে বানালাম ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক।
এখানে ইলিশ মাছের মাথাগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে সামান্য একটু হলুদ গুঁড়ো দেব আর সামান্য একটু লবণ দেব, দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। তার আগে এদিকে কড়াইয়ে সর্ষের তেলটা দিয়ে দেব, ততক্ষণ তেলটা গরম হয়ে যাবে। আর এবার এখানে মাথাগুলো নুন হলুদ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এদিকে লাউ কেটে রেখে দিয়েছি, এভাবে করে ছোট ছোট করে কেটেছি, কেটে ধুয়ে রেখে দিয়েছি। হয়ে গেছে, এক এক ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দেবো। পাশটা উল্টে দেবো। এ পাশটা হালকা একটু লাল করে ভেজে নেব। মাথাগুলো হালকা লাল করে ভাজা হয়ে গেছে, এবার সব এক একে তুলে নেব। এবার এখানে আরও একটু তেল দেব। এবার এই তেলের মধ্যে ফোড়ন দেবো পাঁচ ফোড়ন, গোটা জিরে আর শুকনো লঙ্কা। আর এখানে কয়েকটা তেজপাতা দেবো, এবার ছিঁড়ে দিয়ে দেবো। দিয়ে ফোড়নটা খুব ভালো করে ভাজবো, একটু কালো হয়ে আসবে, ভাজা থেকে সুন্দর একটা গন্ধ বেরোনো পর্যন্ত একটু ভেজে নেব। একটু কালো হয়ে এসেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার এখানে কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, যেহেতু কাঁচা লঙ্কাই করছি তো কাঁচা লঙ্কা দেবো। এবার লাউটা দিয়ে দেবো। এবার এখানে লবণ হলুদটা দিয়ে দেবো পরিমাণ মতো, আর সামান্য একটু হলুদ গুঁড়ো দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তুলে নেব। দেখুন লাউ থেকে কতটা জল বেরিয়েছে।
এবার এখানে সামান্য একটু চিনি দেব, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার ভেজে রাখা ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দেবো। আবারও ঢাকা দিয়ে দেবো, কিছুক্ষণ রাখবো। খুলে দেবো। জলটা অনেকটাই শুকিয়ে এসছে। এবার একটু খুব ভালো করে এবার ঘেটে দেবো। মাছের মাথাগুলো একটু ভেঙে দেবো। এবার আর ঢাকা দেবো না, এভাবে করেই ঘেটে দেবো। ইলিশ মাছের মাথা দিয়ে লাউ ঘন্টটা একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দেবো, দিয়ে এবার নামিয়ে নেব। তা একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। একবার অবশ্যই বানিয়ে দেখবেন, ভালো লাগবে। আর আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। আর একদমই মশলা লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়।